45 লক্ষ টাকার একটি বিল্ডিং আপনি পেয়ে যাবেন একদম 20 লক্ষ 70 হাজার টাকা দিয়ে। খুবই লাক্সারিয়াস, খুবই রাজকীয় ডিজাইন করা। ভিডিও কমপ্লিট দেখে ফোন দিবেন, শুধু শুধু ফোন দিবেন না, এবং এই সুযোগ আর পাবেন না, এই সুযোগ আর পাবেন না। 45 লক্ষ টাকার একটি একতলা বিল্ডিং রাজকীয় ডিজাইন করা আপনি পাচ্ছেন 20 লক্ষ 70 হাজার টাকা দিয়ে। ভিডিওটা দেখেন। যারা যে সকল মিডিয়া বাইরে আছেন, বাংলাদেশে জমির ব্যবসা করেন, RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে একসাথে ব্যবসা করতে পারবেন কোনো টাকা পয়সা ছাড়া। আর যারা এ ধরনের সস্তা জমির মধ্যে 5 লক্ষ 10 লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না করে এক মাসে, 2 মাসে, 3 মাসে 2 গুণ, 3 গুণ, 5 গুণ, মানে 5 লক্ষ টাকা দিয়ে 10 লাখ, 20 লাখ, 25 লাখ এভাবে করে ইনকাম করতে চান, যত বেশি ইনভেস্টমেন্ট করবেন, যত জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, তত বেশি ইনকাম। এটা বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে চলে আসবেন। অফিস ছাড়া ফোনে শুধু এসে আপনি যোগাযোগ করেন, আপনি কী ধরনের বিক্রি করতে চান, কী ধরনের ইনভেস্টমেন্ট করতে চান, কোন এরিয়া থেকে, 64 জেলা থেকে আমরা অফিস নিব, 64 জেলাতে অফিস নিব। চট্টগ্রামে আমাদের 11টিরও অধিক অফিস রয়েছে, আপনারা এখনও যোগাযোগ করেন। 5 কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে 50 লাখ টাকা বিনিয়োগ করে আপনি ইনকাম করতে পারবেন 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা, 2 কোটি টাকা। এভাবে করে অসংখ্য জমি বিল্ডিং আমাদের হাতে রয়েছে। আপনি এখনই যোগাযোগ করেন আমাদের অফিসে। যদি আপনি বিনিয়োগ করতে চান, হালাল হালাল রোজগার করতে চান, আপনি প্রবাসী হলেও পারবেন, আপনি দেশে বিদেশে যেখানে থাকেন ওখান থেকে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর আপনি জমির মিডিয়াও আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আমাদেরকে সন্ধান দিয়েও আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। চট্টগ্রাম হাটহাজারীতে লাক্সারিয়াস এই বাড়িটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। 45 লক্ষ টাকার একটি বাড়ি বিশেষ টাকার প্রয়োজনে খুব বেশি বিপদে পড়ে বিক্রি হচ্ছে মাত্র 20 লাখ 70 হাজার টাকা একদম। জমির পরিমাণ 1 ঘন্টা, তিনতলার ফাউন্ডেশন, একতলা রেডি আছে। সামনে রাস্তা 40 ফিটের সাথে মুখ, সামনে রাস্তা 40 ফিট, হাটহাজারী থেকে একটু ভিতরে। বিস্তারিত জানার জন্য আমাদের উপরের নাম্বারে ফোন দিবেন, উপরের নাম্বারে ফোন দিবেন। হাটহাজারী এর মধ্যে আরও বিল্ডিং আছে অসংখ্য, প্রায় 30 থেকে 35টা বিল্ডিং আছে এবং খালি প্লট আছে বিভিন্ন সাইজের 300 থেকে 500 এবং 100 কানি 200 কানি প্লটও আছে হাটহাজারী এরিয়াতে। এবং হাটহাজারী এরিয়াতে যে মিডিয়া ভাইরা আছেন বা চট্টগ্রাম বিভাগ এবং চট্টগ্রাম সিটিতে যে যে মিডিয়া ভাইরা আছেন, জমির ব্রোকারের কাজ করেন, আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট হলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি জমির ব্যবসায়িক হলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি সার্ভেয়ার, মুন্সি, হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি চাকরিজীবী হন, আপনি ব্যবসায়িক হন, আপনি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC Property, কোনো রকম ভেজাল জমি বিক্রি করার জন্য আমাদেরকে ফোন দিবেন না, আপনাদের কাছে ক্ষমা চাই। আমরা বেদখল জমি নিয়ে কথা বলি না, আমরা মামলা জমি নিয়ে কথা বলি না, আমরা মৌরসি সম্পত্তি যদি অংশনামা না হয় তাও আমরা কথা বলি না।